কথায় বলে, কিশোর কুমারের গানেতেই আছে, ওগো পিরিতের কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। কাঁঠালের যে আঠা সত্যি মারাত্মক। বাবা দেখি হাত না কেটে যায়, ভয়ই লাগে। এদিকে উত্তরবঙ্গে না কাঁঠালের যা দাম চিন্তা ধারণার বাইরে। একটু একটু কাঁঠালের 40 টাকা করে দাম। আর আমাদের দক্ষিণবঙ্গের দিকে বন্ধুরা এত কিন্তু দাম নয়। যাই হোক, কপাল ভালো মনে হচ্ছে, আঠাটা একটু কমই আছে। তো একটু মুছে নিলাম আর হাতে একটু তেল মাখিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এটা আমাদের একটা বন্ধু, ছোট্ট বোন এই টিপসটা দিয়েছিল যে তুমি দিদি আঠাগুলো মুছে নিও। তো একে একে আমি এবার কাটতে শুরু করি। গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। তো সকালবেলা আজকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছি, যেহেতু রাত্রিবেলা কালকে তাড়াতাড়ি শুয়েছিলাম। তো উঠেই প্রথম কাজ ঘরদোর পরিষ্কার করা, সে সবটাই করা হয়ে গেছে। চলুন, সকালবেলা আমার প্রথম কাজ হচ্ছে একটু বারান্দায় আসা। ফুলগুলো কেমন হয়েছে একটু দেখি। বাহ, বৃষ্টির মধ্যে এই সন্ধ্যা তারা তো, হ্যাঁ, ফুলগুলো খুবই সুন্দর। তো বন্ধুরা, গাছে জল দেব, সেই জন্য এক বোতল জল নিয়ে নিয়েছি। তুলসী গাছ জল দিয়ে যতটা পারা যায় বাঁচানোর চেষ্টা করছি। সকালবেলা জল না দিলে আমরা যেমন খাবার খাই, ওদেরও জলের প্রয়োজন পড়ে। যেহেতু রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, দেখো ওয়েদারটা কীরকম একটা ঠান্ডা ঠান্ডা, ঘুম হলে কিন্তু খুবই ভালো হবে। ওহো, এত সুন্দর হাওয়া বইছে, আজকে পুরো ঘুমানোর দিন। তো চলুন বন্ধুরা, সকালবেলা একটা প্রথম কাজ গাছের ফুল তোলা, কারণ ফুলটা না তুললে ঠাকুর পুজো হবে না। আর যেহেতু কোয়ার্টারের নিচে ফুল গাছ আছে, আমি একটু উপর থেকে দেখাতে চাইছি। দেখো ওই সাদা সাদা ফুল গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ না, দাঁড়াও নিচে গিয়ে দেখাই। অনেকদিন হলো গাছ থেকে ফুল তোলা হয় না। তো অদ্ভুত একটা বিষয় কি, যখনই হাতটা দিতে শুরু করলাম অটোমেটিক গাছে যেন প্রাণ ফিরে এলো আর কি। যাই হোক, দু চারটে ফুল যতটুকু পেলাম নিয়ে নিলাম। সকালবেলা ওদিকে ঘরে জলটা কম ছিল, সেই জন্য রাস্তায় মানে কোয়ার্টার থেকে বেরিয়ে মেন রাস্তায় একটা কল আছে, তো কলে কিন্তু ভালোই জল পড়ে। আর যেহেতু সরকারের জল, তো সকালবেলার টাইম ওই 7টা থেকে 9টার দিকে আসে। আর দেখুন বৃষ্টিতে রাস্তার কি হাল। কোয়ার্টারের ঠিক উল্টো দিকে বন্ধুরা একটা স্কুল আছে, দিনহাটা গার্লস স্কুল। তো জলটা নেওয়ার পর রীতিমতো আমি হাঁটতে হাঁটতে দেখছিলাম যে কীরকম ফিল হচ্ছে, আকাশটা কীরকম হলো আর কি, মেঘলা ওয়েদার নাকি, নানান রকম ভাবতে ভাবতে তারপরে ঘরে চলে আসলাম। আর তো বন্ধুরা, উত্তরবঙ্গের বৃষ্টি দেখতে পাচ্ছ, আর আমি রাস্তায় হাঁটছি বাজার যাওয়ার উদ্দেশ্যে। চলো এগোতে থাকি, কি করা যাবে। উত্তরবঙ্গে কালকে যা বৃষ্টি হয়েছে।
বন্ধুরা, বৃষ্টির মধ্যে বাজারে গেলাম আর বাজার থেকে নিয়ে আসলাম পাট শাক। যাওয়ার প্রথমে পাট শাকটা একদম চোখে লাগলো, তো নিয়ে নিলাম কয়াটি। এখন দেখা যাক, ছাড়াতে হবে, সেটা একটা পরিশ্রম সাধ্য কাজ। আর অন্যদিকে এই লাউটা নিলাম, দামটা কমই নিল। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, সেটা হলো চিংড়ি মাছ। এটা দিয়ে আজকে এঁচোড় রান্না করব। একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি এঁচোড়ের কাঁঠালের পিঁড়িতের আঠা কীরকম হয়। তো বাজারে দেখলাম এত ভিড়, এত ভিড়, তো অনেক কষ্টে চিংড়ি মাছগুলো পেলাম। খুব ঘুরলাম, একটু আধটু ঘুরেছি, খুব একটা যে ঘুরেছি তা নয়। তো এই গলদা চিংড়ি ওই 5টা কি 6টা মতো আছে। আর একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে, আর অন্যদিকে হচ্ছে পটল, যা যা লাগে আর কি ডেলিকার বাজারে। কুলেখাড়া শাক নিয়ে আসলাম খাবো বলে, এত কাটা কি বলবো। হঠাৎ করে আমার আসলে খেয়ালই নেই, হঠাৎ করে যেই হাতে দিয়েছি বন্ধুরা, একদম হাতে পট করে হাতটা কি বলবো রক্ত বেরোলো। তো যাই হোক, এটাও খাওয়া দরকার, কারণ এই ঠান্ডার দেশের ওয়েদারে না কি বলবো, এইরকম শাক পাতা খাওয়ার খুবই প্রয়োজন। আর যতই আমরা আমিষ খাই, ভেজটা খাওয়া খুবই প্রয়োজন। তো বন্ধুরা চলো বন্ধুরা, এরপর সকালে ব্রেকফাস্টের জন্য রান্নাটা করে নিই, আর কিছু তরকারি কাটি, একটু পরে তোমাদের সামনে বাকিটা দেখাচ্ছি। সকালের জন্য আলু আর পটলের এই সবজিটা কাটা হয়ে গেছে। আর অন্যদিকে দুপুরবেলার জন্য এই বরবটিগুলো যেহেতু শুকিয়ে গেছে বন্ধুরা, সেই জন্য বরবটিটাকে কেটে রাখছি। তো বন্ধুরা, দুপুরের রান্নার জন্য এবার বরবটি কাটা হলো, এবার পালা পাট শাকের। পাট শাক খেতে টেস্টি ঠিকই, কিন্তু এই একটু একটু করে ছাড়াতে একটু সময় লাগে। তরকারিটা আসলে কাটতেই যা সময় লাগে, রান্না হলেও খাওয়াটা সকলের তাড়াতাড়ি, বলুন। বাবা, খুব সাবধানে কাটতে হয়, যাই বলো। আর তো সিজন হয়েই যাচ্ছে, এরপর গরমকাল চলে আসছে, এঁচোড় তখন হয়ে যাবে কাঁঠাল। তো একে একে সব এঁচোড়গুলো ছোট ছোট করে কেটে নেব।
এই মাঝখানের অংশটা কিন্তু বাদ দিতে হয় বন্ধুরা। এই তো একে সাইজে আনা। আজকে কিন্তু হাতে আঠাটা মনে হচ্ছে কম লাগছে, দেখা যাক কতদূর কি হয়। সকালে ব্রেকফাস্ট একটু লেট হয়ে গেল, ডিম সেদ্ধ আর পটলের ওই তরকারি আর রুটি। বাইরে আওয়াজ হচ্ছে কারণ আজকে সানডে। সানডেতে কি হয়, এনসিসির ট্রেনিং হয়। খেয়ে দিয়ে আবার আসছি। হ্যাঁ,
প্রথমে পাট শাক রান্না করলাম, আর তেলের মধ্যে দিয়েছিলাম রসুন ফোড়ন। তো যাই হোক, বাজারে পাট শাকটা খুব ভালো লাগলো, তাই নিয়ে চলে আসলাম।
তো বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি অন্য পাত্রে। তো বন্ধুরা আলুটা ভাজা হয়েছে মাছ চিংড়ির, প্রথমে ভাজলাম, তারপর আলুগুলো ভেজে আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। আলুটা ভাজা হলে কি হবে, বেশি খুব একটা কষাতে হবে না। পড়ে গেল একটা দেখি। তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, একটু গরম মশলা, একটু দারচিনি, সব ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। বাবা।
আর অন্যদিকে পাশে প্রেশার কুকারের মধ্যে এঁচোড়টা সেদ্ধ করে নেওয়া হয়েছিল। তো সমস্ত কিছু মশলা ভালো করে কষিয়ে, কষানোর পরে পুরো যে ভাজা আলু সমস্ত কিছু দিয়ে যতটা পারলাম কষিয়ে একটু গরম জল দেওয়া হলো। গরম জল দিলে বন্ধুরা রান্নার টেস্ট বাড়ে আর কি। তো অবশেষে রেডি হলো পিরিতের কাঁঠালের আঠার, সরি কাঁঠাল নয়, সেই এঁচোড় আর চিংড়ি দিয়ে রেসিপি। কালারটা লাল লাল এসছে, খুব যে খারাপ এসছে তা নয়। তো পরবর্তীতে ইচ্ছা আছে এর থেকে বেটার ট্রাই করব, কারণ রান্না যত আপনি করবেন, প্র্যাকটিস করবেন, তত আস্তে আস্তে হাত খুলবে। তো বন্ধুরা আজকের এইটা দিয়ে দুপুরের লাঞ্চটা করলাম।
তো বন্ধুরা দুপুর গড়িয়ে এবার বিকেল দিকে হতে চলছে, আর ওই দেখো সূর্য মামা অলরেডি উঠেছে। সারাটা দিন ভেজা ভেজা ওয়েদারের মধ্যে অবশেষে সূর্যের দেখা মিলল।
তো বন্ধুরা, বসন্ত, আজ হচ্ছে বসন্ত উৎসব, অনেকে কিন্তু আনন্দ করছে। তো আমি একটা গান গাই। আমি বসন্ত উৎসবে হয়তো সামিল হতে নাই পারি, কিন্তু একটা গান গেয়ে সে মুহূর্তটা তো ফিল করতেই পারি। তো গানটা হচ্ছে, এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া, যদি ধরার মাঝে আপনাকে সে মাগলো, সর্ষে ফুলের ঢেউ তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। সকলকে জানাই শুভ সন্ধেবেলা। আজ যেহেতু সানডে, সানডেতে অনেকেই হয়তো বসন্ত উৎসব পালন করতে যাচ্ছ। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। তো বন্ধুরা ভালো থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো একটি ব্লগে।